নিঃসন্দেহে এই ক্লাসটি ভালো হতে চলেছে। হুম নিঃসন্দেহে সে আমার টাকাটি চুরি করেছে, নিঃসন্দেহে সে আমাকে এই বিষয়টা জানাবে। দেখো এখানে আমরা একটা এক্সপ্রেশন ব্যবহার করব কি, নিঃসন্দেহ। হুম নিঃসন্দেহে। হুম আমরা এই শব্দটা, এই যে এক্সপ্রেশনটা যদি আমরা কোনো বাক্যের ক্ষেত্রে দেখি তখন আমরা কি করব না, ফর শিওর ব্যবহার করব। কি বললাম? For sure, for sure, for sure বলতে কি নিঃসন্দেহ। হুম মানে কোনো সন্দেহ ছাড়া। দেখো বাক্যের সঙ্গে কিভাবে, দেখো নিঃসন্দেহে তারা আমাকে জানাবে, হ্যাঁ নিঃসন্দেহে আমরা খেলাটা জিতব, নিঃসন্দেহে তারা আমার টাকা চুরি করেছে, নিঃসন্দেহে তুমি ভুল সিদ্ধান্ত নিচ্ছিলে। অর্থাৎ কি এই যে নিঃসন্দেহ মানে কি জোরের সঙ্গে কোনো কিছু বক্তব্য বা কোনো কিছু বিষয় চাপিয়ে দেওয়া বা বলা, হ্যাঁ জোরের সঙ্গে, হুম যেটা অনেকটা শিওর বা নিশ্চিতভাবে বলা যায়, হুম যে এটা হতে পারে মাস্ট। হুম নিঃসন্দেহ তারা আমাকে জানাবে। দেখো এই যে ফর শিওর, এটা কি করবো লাস্ট বসাবো, আর যে এই যে তারা আমাকে জানাবে এই যে বাক্যটা আমরা যেমন একটা টেন্স অনুযায়ী ট্রান্সলেট করি ঠিক তেমনভাবে ট্রান্সলেট করবো। দেখো তারা আমাকে জানাবে, তাহলে এখানে তারা জানাবে, দেখো এই যে শব্দটা একটু ভালো করে একটু লক্ষ্য রাখো। জানানো, জানানো ইংরেজি কি ইনফর্ম, হুম জানানো। কিন্তু এই যে ব থাকার জন্য যখন এই ব থাকবে তখন আমরা কি করব, উইল বা শ্যালের মধ্যে যে কোনো একটা আনবো, শুধু ওই বয়ের জন্য। কেন? It's a future action, এই জন্য it's a future action, একটা ভবিষ্যতের কাজ। তাহলে তারা জানাবে, তাহলে জানাবে ব দে, আমরা উইল ব্যবহার করব, they will inform, they will inform, তারা জানাবে। কাকে? আমাকে, মি। তাহলে they will inform me, তারা আমাকে জানাবে। কেমন ভাবে? নিশ্চিত বা নিঃসন্দেহ। তাহলে নিঃসন্দেহ for sure, okay, sure, S U S U R E, নিঃসন্দেহ আমরা খেলাটা জিতবো। তাহলে এখানে একইভাবে কারা জিতবে? আমরা, উই জিতবো, জেতার কথা বলা যাচ্ছে, জিতবো, এখানে ব আছে, তাহলে we will, we will, we will win, তাহলে we will win, আমরা জিতবো। কি খেলাটা, তারপরে কিন্তু নিঃসন্দেহ we will, we will win কি শিওর, ওকে, নিঃসন্দেহ তারা আমার টাকা চুরি করেছে। দেখো এখানে করেছে, এটা কিন্তু আর ফিউচার অ্যাকশন না, এটা কি করেছে, করার কাজ হয়ে গেছে, তাহলে এটা পাস্ট অ্যাকশন। ওকে, তাহলে আমরা যে ভার্বটা ব্যবহার করব সেই ভার্বটা ভি টু এ লিখে দেবো। দেখো তারা, দে, তাহলে কি করেছে? চুরি করেছে। স্টিল থেকে stole, S T O L E, past, অর্থাৎ V two A, they stole. তাহলে এই যে দে স্টোল, চুরি করেছে, কি করেছে? আমার টাকা। আচ্ছা এখানে মাই মানি, আমার টাকা, আমার টাকা চুরি করেছে। They stole, they stole my money. হুম, নিঃসন্দেহ, ফর শিওর, নিঃসন্দেহ তুমি ভুল সিদ্ধান্ত নিচ্ছিলে, নিচ্ছিলে, জাস্ট নিচ্ছিলে, অতীতে কোনো কাজ করছিলে, করছিলে, তাহলে এটা হলো পাস্ট কন্টিনিউয়াস, অর্থাৎ কোনো কাজ করছিল, চলছিল। তাহলে এখানে তুমি কি চলছিলে না, তুমি ভুল সিদ্ধান্ত নিচ্ছিলে, তাহলে you you were taking decision, তাহলে you are taking decision, হুম, তুমি নিচ্ছিলে কি না সিদ্ধান্ত। আচ্ছা এখানে ভুল সিদ্ধান্ত, তাহলে এখানে আমরা এখানে কি লিখবো? রং ডিসিশন, রং ডিসিশন। তাহলে তুমি নিচ্ছিলে, কি নিচ্ছিলে, এখানে আমরা রংটা বসিয়ে দেবো, জাস্ট মিস্টেক, সরি। তাহলে you are taking wrong decision, তুমি ভুল সিদ্ধান্ত নিচ্ছিলে। নিঃসন্দেহে, নিঃসন্দেহে, নিঃসন্দেহে তুমি ভুল ডিসিশন নিচ্ছিলে, তাহলে এখানে ফর শিওর। ওকে, দেখো এইভাবে কিন্তু আমাদের সুন্দরভাবে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। আমরা যত প্র্যাকটিস করবো তত নতুন নতুন বাংলা বাক্য খুব সহজভাবে আমরা শিখতে পারবো, আমরা বলতে পারবো। হুম, মনে রাখতে হবে কি প্র্যাকটিসের বিকল্প কিছু নেই, প্র্যাকটিসের বিকল্প কিছু হতে পারে না। হুম, অনবরত আমরা যদি প্র্যাকটিস করি তাহলে আমরা এগুলো নিজে থেকে বাক্য তৈরি করতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.